বউকে বেশি ভালোবাসলেই মনে হয় বউ লাই পেয়ে যাবে বউ মাথার উপর চড়ে বসবে বউ আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে তাই বউকে ভালোবাসা যাবে না অলওয়েজ প্রেশার দেওয়া লাগবে অলওয়েজ চাপে রাখতে হবে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যাবে না ভালোবাসা যাবে না অলওয়েজ চাপে রাখবো তাহলেই মনে হয় বউ আমার কথা শুনবে বউ আমার ভয় থাকবে অ্যাপসেলুটলি রং আইডিয়া আই থিঙ্ক দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট নো ওয়েদার ইউ ইউল গো টু অ্যাগ্রি অর নট বাট আই হোপ ইউল গো টু অ্যাগ্রি দ্যাট দিস ইজ দ্য রং কনসেপ্ট দ্যাট অ্যাকচুয়ালি উই হ্যাভ ক্রিয়েটেড ইন দিস সোসাইটি মাথায় রাখতে হবে বউ যদি অনেস্ট হয় বউ যদি লয়্যাল হয় বউ যদি চরিত্রবান হয় সৎ হয় শি ওয়াজ অনেস্ট শি ইজ অনেস্ট অ্যান্ড শি হ্যাজ বিন অনেস্ট উইথ হিউ অল দ্য টাইম এবং সে কখনো আপনার সঙ্গে চিট করে নাই বাটপাড়ি করে নাই মিথ্যা বলে নাই আপনার হক নষ্ট করে নাই আপনার সংসারে এসে পরকিয়া করে নাই সে এক কথায় চরিত্রহীন নারী নয় তাকে ভালোবাসতে হোয়াট ইজ ইউর প্রবলেম হোয়াট ইজ ইউর প্রবলেম সমস্যা কোথায় এটা সমাজের দেওয়া কনসেপ্ট যে বউকে ভালোবাসলে বউ লাই পেয়ে যায় কেন লাই পাবে কেন একজন বউ যদি চরিত্রবান হয় মাথায় রাখবেন একজন বউ যদি চরিত্রবান হয় আদর্শবান হয় ভালো বংশের মেয়ে হয় তার মা যদি ভালো হয় সেই বউকে যত বেশি ভালোবাসবেন সেই বউ মাথায় চড়বে তো বহু দূরের কথা সেই বউটা আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ঠিক কিনা বলেন অনেক পুরুষ এটা আমরা বুঝি না আমি সেই পুরুষকে সবচেয়ে অধম মনে করি যে পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছে পবিত্র ওয়াইফ পেয়েছে লয়াল ওয়াইফ পেয়েছে কেয়ারিং ওয়াইফ পেয়েছে সব জানে যে আমার বউটা পবিত্র চরিত্রবান চিৎ করে না আমার সাথে এত কিছু জানার পরেও যে স্বামী তার বউকে মূল্যায়ন করতে পারে না কসম করে বলতে পারে এর মতো অধম অযোগ্য নিকৃষ্ট স্বামী আল্লাহর জামিনে সেকেন্ড আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন আপনার বউ যদি অনেস্ট হয় লয়াল হয় চিট না করে তাকে ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রকার কোনো স্কোপ ছাড়বেন না তাকে ভালোবাসবেন তাকে আদর করবেন তাকে ঘুরতে নিয়ে যাবেন তাকে হাত খরচ দিবেন তার শখ পূরণ করবেন তার আল্লাদ পূরণ করবেন তার জেদ পূরণ করবেন তার কথা শুনবেন তাকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালোবাসবেন এতে করে আপনার সংসারে বরকত দিবে কে শুধুমাত্র সংসারে বরকত আসবে তা না আপনি আপনার মনের শান্তি খুঁজে পাওয়া আপনার বউ শান্তি খুঁজে পাবে ঘরটা জান্নাতের বাগান হবে সবচেয়েতে বড় বেনিফিট হচ্ছে আপনাদের পরিবার থেকে যে সন্তানটা আসবে এক যোগ্য সন্তান হবে আদর্শ মায়ের আদর্শ বাবার আদর্শ সন্তান হবে এমন একটা প্রজন্ম আপনি তৈরি করবেন যে প্রজন্ম শিখবে যে বউকে ভালোবাসলে চরিত্রবান বউকে ভালোবাসলে বউটা আউট অফ কন্ট্রোল হয় না বউটা অবদ্ধ হয় না বরং পুরুষ যদি একজন নারীর সঠিক যত্ন করতে পারে সঠিক ভাবে ভালোবাসতে পারে ওই নারী একটা সুন্দর প্রজন্ম গিফট করতে পারে ঠিক কিনা বলেন এটা আপনাকে শিখাতে হবে এটা আপনাকে জানতে হবে এটা আপনাকে মানতে হবে এভাবে আপনার গড়তে হবে সমাজের দ কনসেপ্ট চলবেন না মাঝে মাঝে নিজের মাইন্ডসেট দিয়ে ভাববেন যে এটা কি আমার আদৌ করা উচিত এটা কি আদৌ আমার জন্য করা যায় এটা কি আদৌ বাস্তব সমাজ আমাদেরকে এত এত রং কনসেপ্ট দিয়েছে যে রং কনসেপ্ট গুলো ফলো করতে গিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে একে অপরকে জুলুম করি বাট ইট আমাদের কোনো কোন নাই জাস্ট বিকজ অফ দ্য সোসাইটি সোসাইটি হ্যাজ হ্যাস টু ডু ইট ইভেন যখন সোসাইটি আপনাকে ফোর্স করছে আপনার ভেতরে ওই ফিলটাও আসছে না যে আমি ভুল করছি কারণ সোসাইটি সবাই করছে এটা আপনার ফ্রেন্ড ফোন ধরলেই কুকুরের মতো ব্যবহার করতেছে বউয়ের সঙ্গে আপনি খুব আরে বাপরে সেই কন্ট্রোল আরে আসে সেই ধমক সেই ভাই বউ যদি অনেস্ট কেন খারাপ ব্যবহার আমাকে বলেন কেন খারাপ ব্যবহার কেন হবে রে ভাই কি দরকার আপনার থাকতে হবে আজীবন একসাথে থাকতে হবে আজীবন কবরে জান্নাতে সব জায়গায় একসাথে মানে আমার দুনিয়ার সাথীও সে জান্নাতের সাথীও সে তো সে ভালো ভালো মেয়ে খারাপ কিছু করা নাই আমি খারাপ ব্যবহার কেন করতে যান কথা ঠিক আছে কিনা বলেন ভাইরা এই জন্য মাথায় রাখতে হবে বউ যদি চরিত্রবান হয় ভালো হয় খারাপ ব্যবহার করবেন না বউকে বেশি ভালোবাসে লাই পেয়ে যাবে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে ডোন্ট থিঙ্ক লাইক দ্যাট আই ডোন্ট থিঙ্ক সো যেটা আসলে বাস্তব অতএব আল্লাহ আমাদের সবাইকে স্ত্রী যারা যাদের আছে মন থেকে ভালোবাসার তৌফিক দান করবে আমার সকলে পড়ছি আমি